হ্যাঁ হ্যালো দোস্ত বল।
হ্যালো শুভ বন্ধু, আমরা তো ইফতার পার্টি করতেছি এই 7 রমজানের দিনে, তুই আয়া পড়িস।
ওকে আচ্ছা আইসা পড়বো। আচ্ছা চাঁদা কত কইরা?
চাঁদা বেশি না, চাঁদা 300 কইরা।
ও আচ্ছা সমস্যা নাই, আইসা পড়বো। হ্যাঁ হ্যালো ভাইয়া বলেন।
আচ্ছা শুভ, ওই যে 27 তারিখ আমরা একটা ইফতার পার্টি করতেছি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
মানে তুমি আইসা পড়ো। হ্যাঁ, আর চাঁদার চিন্তা করো না, চাঁদা বেশি না, 700 টাকা করে।
ওকে ভাইয়া, চাঁদা কত করে? ও 700 টাকা, ওকে ইনশাল্লাহ আসবো। আবার কি? হ্যাঁ হ্যালো।
হ্যালো দোস্ত, 27 তারিখ একটা ইফতার পার্টি আছে বুঝছস, এখন তুই আয়া পড়িস।
হুম,
আর চাঁদার টাকা ভাবিস না, 400 টাকা করে দিবি।
চাঁদা কত? 400 টাকা, ওকে আসবো ইনশাল্লাহ। বাইরে ভাই ইফতারের দাওয়াত পাই কি রে ভাই, আবার কি? হ্যাঁ হ্যালো, ইফতার আচ্ছা কবে? ওকে 9 রোজা, আচ্ছা আসবো। চাঁদা কত করে? 300 টাকা, আচ্ছা আসবো, ওকে রাখি। বাইরে ভাই চাঁদা, ও মাই গড আবার। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বুঝছি ইফতার পার্টি কয় রমজানে? ওকে চাঁদা কত করে? ওকে আচ্ছা আসবো, ওকে।
A few moments later.
আচ্ছা অনেকে তো ইফতার দাওয়াত দিল, এবার একটু হিসাব করে দেখি তো। ওবায়দুল কইলো 300, আরাফাতে কইলো 500, ফাহিমি কইলো 700,
হৃদয় কইল 200, সামির কইল 100, আবির কইল 500, ইয়াসিন কইল 200, 300, 900।
1000।
30টা রোজায় 34টা ইফতার পার্টিতে আমার লাগবে 6700। 30 রোজায় 34টা ইফতার, তার মানে আমার 30টা রোজা রাখার পর ইফতার করার জন্য আমার 4টা আবার অতিরিক্ত রাখা লাগবে।
আবার এদিকে 6700 টাকা লাগবো ইফতার করতে, তাহলে আমি ঈদের মার্কেট করবো কি? দুধ একটাও করবো না, ঘুমাই।